ওয়েলিংটনে শুরু হয়েছে নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের সাথে নাটকীয়ভাবে ড্র করার পর দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য বেশ কিছু পরিবর্তন এনেছেন স্বাগতিক নিউজিল্যান্ড। 2.5 বছর পর নিউজিল্যান্ড টেস্ট দলে জায়গা পেয়েছে নিউজিল্যান্ডের পেসার ব্লেয়ার টিকনার। আর সুযোগ পেয়ে জ্বলে উঠেছে নিউজিল্যান্ডের এই পেসার। তবে গুরুতর চোট পেয়ে মাঠ ছাড়লেন ব্লেয়ার টিকনার। ওয়েলিংটন শহরে বুধবার 10 ডিসেম্বর প্রথম দিনের খেলা শেষ হয়েছে। টস হেরে ব্যাটিং করতে নেমে টিকনারের বোলিং তোপে মাত্র 205 রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচে প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টও জ্বলে উঠেছেন ক্যারিবীয় অধিনায়ক শাই হোপ। ক্যারিবীয়দের হয়ে সর্বোচ্চ 48 রান করেন শাই হোপ। এছাড়াও জন ক্যাম্পবেল করেছেন 44 রান। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন দুই নিউজিল্যান্ড পেসার টিকনার ও মাইকেল রে। 32 রান দিয়ে 4 উইকেট শিকার করেন টিকনার, যা টেস্টে তার সেরা বোলিং ফিগার। আর 67 রান খরচ করে 3 উইকেট নিয়েছেন মাইকেল রে। একটি করে উইকেট নিয়েছেন ডাফি ও ফিলিপস। তবে দলের সেরা বোলার টিকনার কাঁধে চোট পেয়ে মাঠ ছাড়েন স্ট্রেচারে করে। ফিল্ডিং করতে গিয়ে কাঁধে চোট পান তিনি, এরপর তাকে হাসপাতালে নেওয়া হয়। ওয়েস্ট ইন্ডিজকে 205 রানে অল আউট করার পর এদিকে প্রথম দিন 9 ওভার ব্যাটিং করার সুযোগ পেয়েছে নিউজিল্যান্ড। বিনা উইকেটে 24 রান তুলেছে তারা। অধিনায়ক লাথাম 7 এবং ডেভন কনওয়ে 16 রানে অপরাজিত আছেন। আগামীকাল টেস্টের দ্বিতীয় দিন দুই ব্যাটার আবারও ব্যাটিং করতে নামবেন। প্রথম টেস্ট ম্যাচ নাটকীয়ভাবে ড্র করার পর দ্বিতীয় টেস্ট ম্যাচ অনেকটা সাবধানে শুরু করেছে নিউজিল্যান্ড। এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসের স্কোর কার্ড। ওয়েস্ট ইন্ডিজের হয়ে প্রথম ইনিংসে জন ক্যাম্পবেল 44 রান করেন 87 বল মোকাবেলা করে, 6টি চার ছিল তার 44 রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান ব্র্যান্ডন কিংও এই ম্যাচে ভালো ব্যাটিং করেন, মোটামুটি 55 বল মোকাবেলা করে 33 রান করেন, একটি ছয় 5টি চার ছিল তার 33 রানের ইনিংসে। ওয়েস্ট ইন্ডিজের প্রথম উইকেটের হয় 66 রানে, ব্র্যান্ডন কিং আউট হন 66 রানের সময়। ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় উইকেটের পতন হয় 66 রানের সময়। 8 বল মোকাবেলা করে কোনো রান না করে কেমার রোচ 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন অভিজ্ঞ ব্যাটসম্যান শাই হোপ। 80 বল মোকাবেলা করে 48 রান করেন, 8টি চার ছিল তার 48 রানের ইনিংসে। অধিনায়ক রস্টন চেজ 69 বল মোকাবেলা করে 29 রান করেন, দুটো চার ছিল তার 29 রানের ইনিংসে। জাস্টিন গ্রিভস 52 বল মোকাবেলা করে 13 রান করেন, ইমলাস 31 বল মোকাবেলা করে 16 রান করেন, কেমার রোচ 2 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন, ফিলিপস 50 বল মোকাবেলা করে 5 রান করেন, জর্ডান সেলস 13 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। ওয়েস্ট ইন্ডিজ 75 ওভার মোকাবেলা করে 205 রান করে 10 উইকেট হারিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন ব্লেয়ার টিকনার। 16 ওভার বোলিং করে 3 মেডেন 32 রান দিয়ে 4 উইকেট শিকার করেন। মাইকেল রে 18 ওভার বোলিং করে 4 মেডেন 67 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। জ্যাকব ডাফি 19 ওভার বোলিং করে 5 মেডেন 33 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। নিউজিল্যান্ড 24 রান দিয়ে প্রথম দিন শেষ করে কোনো উইকেট না হারিয়ে প্রথম ইনিংসে।